তবে এটুকু ইয়ে করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার মতো সমর্থন আমার নাই। তবে
গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবন বিসিএসের প্রশ্ন ফাঁস করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। কিন্তু সমাজে চলতেন মুখোশ পরে, যেখানেই যেতেন সময় হলেই দাঁড়িয়ে পড়তেন নামাজে, হোক সেটা বিমান, গাড়ি কিংবা সমুদ্রের পার। আর সেই ছবি আবার পোস্ট করতেন নিজের Facebook ওয়ালে। আদায় করতেন সাধারণ মানুষের সহানুভূতি। কেউ ঘুণাক্ষরেও টের পেতেন না একজন গাড়ি চালকের এত কারি কারি টাকা কোত্থেকে এলো।
জাস্ট এক সপ্তাহ হয়তো যেদিন নির্বাচিত হব এদিন পরের দিন হয়তো আমার বাচ্চা রসুল তো দেশে থাকবে, সবাই এখন ঢাকা ভোটার নিয়েছি, তো এরকম বইলা গেলাম আমি সবার সামনে দেখবেন।
আবেদ আলীর Facebook পেজ ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত আর পরহেজগারির নানান খবর। গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে আবেদ আলীর কাছে প্রশ্ন করা হয়, প্রশ্ন ফাঁসে কত টাকা আয় করেছেন? জবাবে আবেদ আলী জানান, প্রশ্ন ফাঁসে যত টাকা কামাই করেছেন সব খরচ করেছেন আল্লাহর রাস্তায়। এদিকে গত 12 জুন আবার একটি ভিডিও পোস্ট করেন তিনি, যার ক্যাপশনে তিনি লেখেন, জীবনে কোনোদিন অসৎ উপায় অবলম্বন করিনি, গায়ে খেটে ভাগ্য পরিবর্তন করেছি।
ওই যে অটো নিয়ে মাইরা লেছে না, সোহেলের বউরে আমি মেয়ে বানাইছি, আমি বলছি তোর সব খরচ আমি বহন করবো।
মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন গাড়ি চালক হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য সামনে এসেছে। প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরছেন নেটিজেনরা। ছেলে ছাত্রলীগ নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশের একটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে।
আমি আপনাকে এটুকু কথা দিতে পারি যে আপনাকে ভালোবাসা অর্জন করার মতন চেষ্টা আমি করতে পারবো ইনশাআল্লাহ।
সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে নিজেকে আওয়ামী লীগ দাবি করে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন আবেদ আলী। রাজনীতির মাঠে ময়দানে কোটি টাকার গাড়িতে চড়ে গণসংযোগও করতেন। সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন। প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও তার সখ্য ছিল বেশ। গ্রামের বাড়িতে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন আবেদ আলী। বাড়ির পাশে করেছেন মসজিদ। এছাড়াও রাস্তার পাশে সরকারি জায়গা দখল করে গরুর খামার ও মার্কেট করেছেন। নিজ উপজেলায় কিনেছেন বিপুল সম্পদ। ঢাকার ভেতরেও একাধিক বাড়ি রয়েছে তার। কুয়াকাটায় রয়েছে 3 স্টার হোটেল।
ওই যে অটো নিয়ে মাইরা লেছে না, সোহেলের বউরে আমি মেয়ে বানাইছি, আমি বলছি তোর সব খরচ আমি বহন করবো।
বাংলাদেশ সিভিল সার্ভিসের পরীক্ষাসহ 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁস নিয়ে করা এক প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী সহ 17 জনকে গ্রেপ্তার করে সিআইডি.
তবে এটুকু ইয়ে করে আপনারা অনেকে আছে যে নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার লাগে, সেই নির্বাচনে কোটি কোটি টাকা খরচ করার মতো সমর্থন আমার নাই। তবে।
Yasin Ali, Sonali News, Dhaka.